কবে আবার শুনব সুপ্রভাতের বাণী, কফি হাউস খেলার মাঠের উচ্চ শব্দখানি, সকালে বিকেলের অতিথির হাতছানি, পার্কে গিয়ে বসিব সবাই মিলে, সবই আজ অপেক্ষারত বাণী। কবে আবার প্রিয়তমার হাতে দেব লাল গোলাপ ফুলটি আমি। এখন তো আর কেউ বলে না সুপ্রভাত প্রিয়তমা, সবাই আজ চুপ, নীরব ধরণীখানি, কান্নার শব্দ বারবার শুনি। সবাই নাকি করোনা নামে ভাইরাসের হস্তে করেছে পরাজয়। কবে বন্দি জীবনকে দেব আমরা বিদায়, মুক্ত আকাশে ফিরবে মন। কবে যাব আমরা প্রাণের পাঠশালায়, বন্ধুকে বলবো আসো আমরা টিফিন করি। কবে শিক্ষক বলবে এই রুবেল কর অঙ্ক সমাধান। এখন তো সবই আজ বন্দি, কেউ যায় না কদমতলে, বাঁশির সুর নাই, বাঁশুরি আপন মনে, কবির কলমে নাই কলি, লিখে না আর কবিতা খনি। সব বলে আজ করোনার মৃত্যু জমে বিনষ্ট। কবে শুনবো আশার বাণী রে।